বন্ধুরা, আজকে আমি সমুচা বানাবো। সমুচার জন্যে আমি এই যে সবজি কেটে নিয়েছি, নানান রকম সবজি কেটে নিয়েছি, বরবটি, ফুলকপি, আলু, এই ধরনের নানান রকম সবজি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি মুরগির মাংস কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি।
একটু বেশি করে বানাবো, তাই
পুরটা তৈরি করার জন্য এখন পেঁয়াজ কুচি দিচ্ছি, অনেকগুলা পেঁয়াজ কুচি দিয়েছি।
দিয়ে বানাবো
অনেকগুলা বানাবো, সংরক্ষণ করে রাখবো, সেই জন্যে অনেকগুলো সবজি নিয়েছি। মাংসটাকেও কিউব কিউব করে কেটে নিয়েছি, সেটা আলাদা করে ভেজে দিব সেই জন্য। এখন আমি রসুন বাটা দিলাম একটুখানি। এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নেব। পেঁয়াজগুলাকে একটুখানি ভেজে নেব, বাদামি কালার করে নেব। এখন আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম, জিরার গুঁড়ি দিয়ে দিলাম এক চামচের চেয়েও কম। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো কিছুটা,
মাংসগুলো পরে খেতে
স্বাদ মতো লবণ দিব।
এখন দিবে না পরে দিবে?
এখন সবজিটা দিয়ে দিলাম, সবজিগুলো ঢেলে দিলাম। শীতের দিন বাজারে অনেক সবজি, না গাজর দিলেও সুন্দর হতো, গাজরটা আমি দিই না। এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এখন বন্ধুরা এই যে একটা ম্যাগি মশলা দিয়ে দিব, সয়া সস দিব। সয়া সস দিয়ে দিলাম এক চামচ, আর একটু দিয়ে দিব হাফ চামচ। এখন আমি নাড়াচাড়া করে দিব সুন্দর করে। দেখো আমার পুরটা কিন্তু সুন্দর হচ্ছে, মাংসটা যখন দিব তখন আরও সুন্দর হবে। স্বাদ মতো লবণ দিয়েছি।
তাহলে তোমরা দেখতে থাকো। এখন আমি মাংসটাকে ভেজে নেব। এই যে দেখো, মাংসটাকে আমি সব কিছু মিলিয়ে রেখেছি, সয়া সস, লবণ, যা যা লাগে মশলা এটা আমি মেখে রেখেছি। এখন আমি মাংসটাকে ভেজে নেব। সুন্দর করে তেলে ভেজে আমি পুরের ভিতরে দিয়ে দেবো। হয়ে গেছে আমার পুরটা। এখন আমি মাংসটাকে অ্যাড করব। এই যে আমি মাংসটা ভেজে নিয়েছি আলাদা করে, এখন আমি মাংসটাকে অ্যাড করলাম। পুরটাও আমার হয়ে গেছে, খুবই সুস্বাদু মজাদার একটি পুর হয়েছে। এবং আটার ব্যাটারটা করে নেব কালো জিরা দিয়ে সুন্দর করে। দেখো বন্ধুরা, আমি সমুচার ডোটা করে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। এই যে দেখো, তেল, সামান্য লবণ আর পানি আর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন লেচি করে নিয়েছি। এখন এই বেলে নিচ্ছি, বেলে নিয়ে একটু ভেজে নেব। তারপর আমি সমুচাগুলা পুর দিয়ে তৈরি করব। তাহলে তোমরা দেখতে থাকো, ভাজবো তখনও দেখাবো, দেখতে থাকো তোমরা। তাহলে সমুচার রুটিটা একটু হালকা করে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখো এই যে এইভাবে ভেজে নেব, তারপরে কেটে সুন্দর করে সমুচাটা তৈরি করব। আর একটা দিয়েছি চুলার মধ্যে, পাতলা করে রুটি বেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, একসঙ্গে 5টা 6টা রুটি আমরা পাতলা পাতলা করে বানিয়ে নিয়েছি। এটা একসঙ্গে এখন আমরা কেটে নেব, ছুরি দিয়ে কেটে নেব। এভাবে আমরা একটা বাঁশ দিয়ে নিয়েছি। এখন আমরা এটা কেটে নেব। দেখো সমুচার জন্যে। এখন আবার মাঝখান থেকে আর একটা, এখন আবার মাঝখান থেকে কেটে নেব। এভাবে আমরা কেটে নেব। তারপর পুর দিয়ে আমরা সমুচাটা বানাবো। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, সবগুলা কেটে নিয়েছি এভাবে। এখন আমরা পুর দিয়ে তৈরি করব, তোমরা দেখতে থাকো। এখন কিছুটা আটা দিয়ে আটাকে পানি দিয়ে গুলে গ্লু তৈরি করেছি। জানি এই সমুচাটা বানাবার সময় এটা দিয়ে আটকানোর জন্য সাহায্য করবে এটা, সেই জন্যে। এবার তোমরা দেখতে থাকো কিভাবে আমরা সমুচাটা বানাই। আটার গ্লুটা লাগিয়ে দিচ্ছি যাতে এটা খুলে না যায়, সেই জন্যে। এখন এটার ভিতরে পুর দিয়ে দিব।
এইভাবে সুন্দর করে পুর দিয়ে আমরা সমোসাটা তৈরি করে নেব। সুস্বাদু মজাদার এই নাস্তাটা চা দিয়ে খাওয়া যায়, মেহমান আসলে মেহমানকেও দেওয়া যায়, বাচ্চাদের টিফিনে দেওয়া যায়। দেখো কত সুন্দর একটা সমোসা হয়ে গেল। এভাবে আমরা সবগুলো তৈরি করে নেব। আর একটা তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, তোমরাও এভাবে নাস্তা করে ফ্রিজের মধ্যে রেখে দেবে, তারপর এগুলো ভেজে খাবে। সব মেহমান আসলে কিংবা টিচার আসলে বাচ্চাদেরও দিতে পারবে। দেখো আর একটা তোমাদের সুবিধার্থে দেখাচ্ছি। আমরা অনেকগুলো বানিয়ে ফ্রিজে রেখে দেব, কিছুটা ভেজে তোমাদের দেখাবো। দেখো এইভাবে আমরা সবগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা ভেজে নেব, আরগুলা সংরক্ষণ করে রাখবো। অনেকগুলো বানিয়েছি, আমরা সংরক্ষণ করে রাখবো, সেটা তো আর দেখাতে পারলাম না। কিছুটা আমাদের খাবার জন্যে আমরা এখন ভেজে নেব। এই যে তেল দিয়েছি, এই যে দেখো তোমরা, এই যে মাঝারি আছে, এটা আমি ভেজে নেব সুন্দর করে। দেখো বন্ধুরা, আমার সমোসাটা ভাজা হয়ে গেছে। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। যেহেতু যতগুলো আমাদের দরকার প্রয়োজন সেগুলোই আমরা ভেজে নিয়েছি। এখন তোমাদের পরিবেশন করে আমি দেখাবো। হয়ে গেছে বন্ধুরা, দেখো আমার আসল রূপ, এই সমুচাটার আসল রূপটা দেখো। এভাবেই তোমরা সমুচা তৈরি করে খাবে, দেখবা কত সুন্দর মসমসে, একদম মসমসে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের পছন্দ হয়ে থাকে আমাকে অবশ্যই একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে। তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।